দিনহাটায় চালু হলো মা ক্যান্টিন, পাঁচ টাকায় মিলবে ডিম ভাত। দিনহাটা পৌরসভার উদ্যোগে ও তত্ত্বাবধানে দিনহাটা হাসপাতাল ক্যাম্পাসে সোমবার চালু হলো মা ক্যান্টিন। সাধারণ মানুষের জন্য মাত্র পাঁচ টাকায় ডিম ভাতের ব্যবস্থা করা হয়েছে এই ক্যান্টিনে। উদ্বোধন করেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী এবং পৌরসভার একাধিক কাউন্সিলর। মন্ত্রীর হাত দিয়ে আনুষ্ঠানিকভাবে ক্যান্টিন চালু হওয়ার পর এলাকার সাধারণ মানুষের মধ্যে খুশির পরিবেশ লক্ষ্য করা যায়। পৌরসভার সূত্রে জানা গেছে, নিয়মিতভাবে মা ক্যান্টিন চালু থাকবে এবং যে কেউ মাত্র পাঁচ টাকায় ডিম ভাত খেতে পারবেন। সাধারণ ও নিম্ন আয়ের মানুষের জন্য এই প্রকল্প বিশেষ উপকারী হবে। তবে দিনহাটা মহকুমা হাসপাতালে আসা রোগীর আত্মীয়দের জন্য বিশেষ ব্যবস্থা। মন্ত্রী উদয়ন গুহ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মা ক্যান্টিন প্রকল্প শুরু হয়েছে। আজ দিনহাটা হাসপাতালে মা ক্যান্টিন চালু হওয়ায় হাসপাতালে আছে রোগীর আত্মীয়দের আহারে বিশেষ সুবিধা এবং এর মাধ্যমে বহু মানুষের উপকার হবে। এদিন ক্যান্টিনে এসে বহু মানুষ অল্প খরচে খাবার গ্রহণ করেন। দিনহাটা পৌরসভার আশাবাদী এই উদ্যোগ এলাকার সাধারণ মানুষের জন্য একটি বড় সহায়ক ভূমিকা পালন করবে।
দিনহাটা পৌরসভার উদ্যোগে মা ক্যান্টিন আগে চালু হয়েছিল, সেটা পৌরসভার ক্যাম্পাসের পাশেই আছে, ওটা এখনও চলছে। সেখানে প্রতিদিন একশো জন করে তাদের খাওয়ার বন্দোবস্ত আছে। আজকে দিনহাটা হাসপাতালে চালু হলো মা ক্যান্টিন পৌরসভার উদ্যোগে। যারা পৌরসভার সাথে যুক্ত তারাই এই কাজটা করছেন। তাই এর মধ্যে দিয়ে যারা হাসপাতালে রুগীর আত্মীয় স্বজন গ্রামগঞ্জের থেকে আসে তাদের খাওয়ার বন্দোবস্ত তারাই অন্তত শুধু এখানে, এটাকে বাইরের থেকে আমার মনে হয় অন্যদের না করে যারা প্রথম চান্স হচ্ছে, যেহেতু ওটা একশো জন রেস্ট্রিক্ট করা থাকবে, সেই জন্য আমি অনুরোধ করব যে যারা রুগীর আত্মীয়রা এখানে আছে তাদেরকে প্রথম ব্যবস্থা করা, তারপরে যদি থাকে একশো জনের মধ্যে তখন বাইরে দেওয়া যাবে। আর এটা ব্যক্তিগতভাবে আমি ঘোষণা করছি, যেহেতু পৌরসভার যারা এই দায়িত্ব, হ্যাঁ কি সেলফ হেল্প গ্রুপ যারা এটা পালন করে তাদেরকে আমি বলবো যে পুজোর চার দিন, অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, চার দিন এই মাংসের বন্দোবস্ত করবে, মুরগির মাংস, সেই মাংসের দুটোতে এটা ব্যক্তিগতভাবে আমি এটা সাহায্য করব, যাতে এই একশো জনদের প্রত্যেক দিন যা খাওয়ানো হবে রুটিন খাওয়ানো, তার সাথে মাংসের বন্দোবস্ত থাকে, সেটা আমি কথা বলে নিয়ে ব্যবস্থা করব।
দুর্গাপুজো স্পেশাল শাহরুখ ফার্নিচার স্টোরে এবছরের সেরা ধামাকা অফার। এবার পুজোয় ঘর সাজাতে আর দেরি কেন? শাহরুখ ফার্নিচার স্টোর নিয়ে এসেছে ফার্নিচারের যাবতীয় পণ্যে বিশেষ ছাড়। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ ও আরামদায়ক সোফা, তিন পাল্লার গোদরেজ, শোকেস, ড্রেসিং, কাচের টেবিল, লোহার খাট, স্টিলের খাট, সবকিছুর ওপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট।
মানের কোনো কমতি নেই, দামও একেবারে বিশ্বাসযোগ্য। প্রতিটি পণ্য দেখে শুনে সন্তুষ্ট হলেই কিনুন। অফার সীমিত সময়ের জন্য, তাই আজই চলে আসুন। ঠিকানা জামবাড়ি কুরসা রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ number seven eight six five nine two three two seven three. Shahrukh furniture store, ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।